সংসারের কাজের সাথে সাথে শীতের প্রয়োজনীয় জিনিসগুলা ভালো থাকতে বছরের জন্য এভাবে গুছিয়ে রাখি। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকে সকালটা শুরু করেছি মিষ্টি মুখ করে, আর এটাই আমার সব থেকে বড় ভুল ছিল। তো কী কারণে ভুল ছিল সবটাই তোমাদের সাথে বলবো, তোমরা অবশ্যই পুরো ব্লগটার সাথে থেকো। আজকের দিনটা হলো মঙ্গলবার। তো ছেলেটারও এক্সাম আছে, ও চলে গেল স্কুলে। আর আমি সকালে টিফিন খেয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছি। তো এত সকাল সকাল কেন ঘুমালাম সবটাই বলবো তোমাদের সাথে। এখানে দেখো, এখন কিন্তু দুপুর হয়ে গেছে। তো স্নানটা সেরে ঠাকুর পুজো দিয়ে দিচ্ছি। আজকে দেখো কতগুলা ফুল ফুটেছে গাছের মধ্যে, দেখে কিন্তু আমার মনটা ভীষণ খুশি হয়ে রয়েছে। সকালবেলায় দেখেছি এতগুলা ফুল ফুটেছে, আর দেখে মাত্র ভাবছি যে কখন স্নান করব, কখন পুজো দেব। দেখবে ফুল বেশি করে দিয়ে পুজো দিতে কিন্তু ভীষণ ভালো লাগে। এতদিন যে শীতকাল ছিল ফুল একদমই ফুটতো না, তো পুজো দেওয়ার সময় কিন্তু বেশি একটা ফুল পেতাম না। তো এখন তো গরমকাল পড়ে গেছে, আর সিম গাছগুলো যেহেতু নামানো হয়ে গেছে, অনেকগুলা ফুল ফুটে কিন্তু। আমাদের বাড়ি ঘরের সামনে কিন্তু দুইটা গাছ আছে, একটা লাল ফুল ফুটে আর একটা গোলাপি কালারের। তো এই দুই গাছের ফুল দিয়ে কিন্তু ঠাকুরের চরণে সবগুলি হয়ে যায়। ঠাকুর পুজো দিয়ে এখন কাপড়গুলি ধুয়ে দিচ্ছি। এই যে স্নান করেছি, তো কাপড় চোপড়গুলি ভিজিয়ে রেখেছিলাম, তো এখন ধুয়ে রোদে দিয়ে দিচ্ছি। আর এখন তো আর মাঠে নিতে হয় না, বাড়িতেই রৌদ্র আসে, তো বাড়িতে দিলে কিন্তু শুকিয়ে যায়। আর জানো তো, গতকাল চানাগুলি সিদ্ধ করে রেখেছিলাম, তো চানাগুলিকে আজকে একটু রোদে দিলাম, দেখি ছাতু বানাতে পারি কি না। ভালো করে রৌদ্র লাগিয়ে এরপরে ছাতু বানাবো। তো চানাগুলি কালকেও রোদে দিলাম, আজকেও আবার একটু রোদে দিয়েছি। স্নান সেরে আস্তে আস্তে ফোন করলো যে প্যান কার্ড আসবে আজকে। তো আর কি চলে গেলাম রাস্তায়, প্যান কার্ডটা নিয়ে আসলাম। আর জানো তো, কোনো কিছু পার্সেল আসলে না আমার ছেলেটা আনবক্সিং করবে, ওর নাকি ভালো লাগে। তো এখানে প্যান কার্ডটা খুলে কিছুক্ষণ সময় দেখলাম, এরপরে চলে আসলাম রান্নাঘরে।
ছেলেটাও পরীক্ষা দিয়ে আসলো, তো আমাকে বলছে, মা একটু ব্যানানা শেক বানিয়ে দাও, ওর নাকি খুব ভালো লাগে খেতে। আর যেহেতু অনেকটা গরমও পড়ে গেছে, এটা খেলে কিন্তু শরীরে অনেকটা এনার্জি আসে। তো ছেলেটার সাথে সাথে আমিও একটু খেয়ে নেব। ও স্কুল থেকে আসলে ব্যানানা শেক খাবে আমি জানি, তার জন্য কিন্তু আমি খেজুরটা কিশমিশটা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন সব কিছু দিয়ে বানিয়ে দিলাম। আর এই ব্যানানা শেকটা কিন্তু তোমরা সবাই বাড়িতে ট্রাই করো অবশ্যই, অনেক টেস্ট হয় কি বলবো। আর শরীরে জানো তো অনেকটা এনার্জি পাওয়া যায়, তো খেতেও ভীষণ ভালো হয়। আজকে জানো তো বেশি কিছু রান্না করতে পারিনি, কেন রান্না করিনি সবটাই বলবো। ঘরে একটুখানি চিকেন ছিল, এটার সাথে ছোট ছোট আলুগুলা দিয়েছি। আর সকালবেলা যে কুমড় ভাজি আর ডাল করেছিলাম, ছেলেটা স্কুলে খেয়ে গিয়েছিল, তো এইটুকুই খাবার হয়েছে আজকে। তো কেন রান্না করলাম না এটা বলি এবারে তোমাদের সাথে। সকালবেলা যেহেতু সাবুর পায়েসটা খেয়েছিলাম, তখন থেকে কিন্তু আমার শরীরটা অসুস্থ করে নিয়েছে। তো আমি কিন্তু সকালবেলা মিষ্টি জিনিস, এরপরে তেলের জিনিস কিছুই খেতে পারি না। যদি এই মিষ্টি আর তেলের জিনিস খাই তাহলে কিন্তু আমার সারাটা দিন খুব খারাপ যায়। পায়েসটা খেয়ে আমার এতটা শরীর খারাপ করলো, মাথা ঘুরছে, বমি বমি ভাব পাচ্ছে, তো আর কিছুই কাম করতে পারছি না জানো তো, এত কষ্ট হচ্ছিল। তো আস্তে আস্তে করে মেয়েটাকে স্নান করালাম, খাওয়ালাম, এরপরে বিছানায় নিয়ে গেলাম। তো মেয়েটার সাথে কিন্তু কিছুক্ষণ সময় শুয়েছিলাম। সকালের একটু মিষ্টি খাওয়াতে আমার কিন্তু সারাটা দিন খুব খারাপ কেটেছে। তো তোমাদের কি এমন হয় আমার মতন জানিও তো কমেন্টে। আমার কিন্তু সব সময় এমন হয়, কোনো মিষ্টি জিনিস তেলের জিনিস খেলে কিন্তু আমার সারাদিন খুব খারাপ যায়। ঘুম থেকে উঠে স্নানটা সেরে যতটুক পারলাম সংসারের কাজগুলি টুকটুক করে করে নিলাম। তো দেখো এখন কিন্তু বিকেল হয়ে গেছে, তো বিকেলবেলার কাপড় চোপড়গুলিও উঠিয়ে নিলাম। এরপরে দেখো বিকেলের যে ঘর ঝাড় দেওয়া এটা দিয়ে দিচ্ছি, কারণ সন্ধে হয়ে যাচ্ছে। সকালে আমরা যে কাজগুলি করি সেম কাজ কিন্তু আমাদের বিকেলেও করতে হয়। তো সকালবেলা তো আর কিছু কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ শরীরটা তো খারাপ হওয়াতে একটু শুয়েছিলাম। তো বিকেলবেলা দেখো কাজগুলি করে নিচ্ছি। তো বেডরুমটাকেও ঝাড় দিলাম, এখন রান্নাঘর বারান্দা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি।
আমাদের গৃহিণীদের যদি একটু সময়ের জন্য শরীর অসুস্থ হয়ে পড়ে, তো এরপরে দেখবে সংসারের কাজ কিন্তু সব কিছুই পড়ে থাকে। কারণ কে করবে ঘরে? বাচ্চাগুলি কি কাজ করতে পারবে বলো? আমাকে তো করতে হবে। তো আচ্ছা যাই হোক, আজকে না হয় পায়েস খেয়ে নিয়েছি, তবে আমি কিন্তু খাই না প্রতিদিন সকালবেলা তেলের জিনিস বা মিষ্টি জিনিস, তবে আজকে খেয়ে আমি যা কষ্ট পেলাম কি বলবো। সকালে যেহেতু উঠোনটা ঝাড় দিতে পারিনি, তো এতটা নোংরা হয়ে রয়েছে কি বলবো। তো এখন দেখো বিকালে ভালো করে উঠোনটাকেও পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু এটা ঘরের সামনের জায়গা, ভালো করে যদি ঝাড় দিয়ে না রাখি ভালো লাগে না। তো যতই কাজ করি না কেন দেখবে বাড়ির উঠোন যতক্ষণ পরিষ্কার করবে না ততক্ষণ অবধি কিন্তু কিছু ভালো লাগে না। যেমন লাগে ঘরের কাজ করলেও যেমন লাগে কাজ করিনি। বিকেলের কাজগুলি সেরে এখন সন্ধ্যের কাজ শুরু করে দিলাম। আর এখানে দেখলে তো চানা মটরগুলো কিন্তু ভালো করে শুকায়নি, তো গন্ধ হয়ে যাবে, এগুলাকে আমি ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। এরপরে দেখো বাসনগুলিও ধুয়ে নিচ্ছি। এই যে দুপুর থেকে সকাল থেকে বাসন জমছে আর ধুয়ে দিতে পারিনি শরীর খারাপের কারণে, তো এখন সবগুলি বাসন ধুয়ে নিচ্ছি। দুধটাও জাল দিয়ে দিলাম। এখন কিন্তু বিকেলবেলা, তো দুধ জাল দিয়ে একটু সময়ের জন্য মাঠে গেলাম। মেয়েটা বিকেলবেলা একটু মাঠে যেতে চায়, ও তো খেলবে বলো, তো ওকে খেলার থেকে নিয়ে এসে এখন টিফিনটা করিয়ে নিচ্ছি। আর জানো তো, এই যে আমার ছোট্ট সোনা মেয়েটাকে টিফিন খাওয়াতে বসালে একটা ঘন্টা লেগে যায়, কি বলবো, একদমই খেতে চায় না। বৃহস্পতিবারে ছেলেটার ম্যাথ এক্সাম, তো ছেলেটাকে নিচে বসালাম ম্যাথ করার জন্য, আর মেয়েটাকে একটু ঘুম পাড়িয়েছি। তো এর মাঝখানে দেখো আমি অনেক বড় কাজ করে নিচ্ছি। এই কাজগুলি কবে থেকে করব করব বলে জমিয়ে রেখেছিলাম, কারণ কাপড় চোপড় ধুয়ে ধুয়ে জমালাম, সবগুলি একসাথে গুছাবো বলে। শীতের পোশাকগুলি কিন্তু ভালো করে ধুয়ে একদম 2-3 রৌদ্র লাগিয়েছি, কারণ এভাবে যদি রৌদ্র না লাগাই না তাহলে গন্ধ হয়ে যাবে। তো ভালো করে রৌদ্র লাগিয়ে কিন্তু আজকে আমি সবগুলি পোশাক একসাথে গুছিয়ে রাখছি। এভাবে যদি শীতের পোশাকগুলি সবগুলি এক জায়গাতে গুছিয়ে রাখি, যখন আবার সামনে বছর শীত আসবে তখন কিন্তু সব কিছু এক জায়গাতে পেয়ে যাব। আর যদি আলাদা আলাদা করে রাখি, যখন শীত আসে না খুঁজে পাই না যে মোজাটা কোনখানে রেখেছি, টুপিটা কোনখানে রাখলাম, তো খুঁজে পাওয়া যায় না। তাই আমি কি করি, সবসময় সবগুলি পোশাক একসাথে ধুয়ে নিই, এরপরে 2-3 দিন রৌদ্র লাগাই, একদম ভালো করে রৌদ্রে লাগিয়ে শুকিয়ে নিই, এরপরে কিন্তু পোশাকগুলি গুছিয়ে রাখি। এভাবে যদি শীতের পোশাক গুছিয়ে রাখি তাহলে এক বছরের জন্য কিন্তু আর কোনো চিন্তা নেই, রৌদ্র দিতে হবে না, খুব ভালো থাকবে। তো সবসময় কিন্তু আমি এভাবে গুছিয়ে রাখি।
শীতের পোশাকগুলি সুন্দর করে গুছিয়ে এখন আলনাটাকেও গুছিয়ে নিচ্ছি। কতগুলো কাপড় জমেছে দেখো, গুছানো হয়নি। তো এখন মেয়েটা ঘুমে থাকতে থাকতে খুব তাড়াতাড়ি করে কিন্তু কাজগুলি সেরে নিচ্ছি। আর ছেলেটার তো ম্যাথ এক্সাম বৃহস্পতিবারে, তো ভাবলাম ও বসে বসে ম্যাথগুলি করুক, আমি এদিকে কাজগুলি সেরে নিই। 2-3 দিন মিলে কিন্তু শীতের পোশাকগুলি ধুয়ে দিলাম, আর ব্ল্যাঙ্কেটটাও ছিল, তো ভালো করে কিন্তু 2-3 দিন লাগিয়ে সব কিছু রৌদ্র দিলাম। তো এখন আজকে ভালো করে ব্ল্যাঙ্কেটটাও গুছিয়ে রাখবো। আর এক বছরের জন্য কিন্তু আর বের করা হবে না যেহেতু, তো ভালো করে রৌদ্র লাগিয়ে আজকে গুছিয়ে রাখবো। আচ্ছা বন্ধুরা, এই যে তোমরা আমার ভিডিওগুলো দেখছো, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানিও। আমার সংসারের কাজগুলি যদি তোমাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share করে দিও। তোমাদের এক একটা লাইকে কিন্তু আমার অনেকটা উপকার হয়। তো প্লিজ বন্ধুরা, ভিডিও শুরুতে ইয়া ভিডিও লাস্টে যেখানে তোমাদের ভালো লাগবে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। এই ব্ল্যাঙ্কেটটা জানো তো অনেকটা বড়, তো এটাকে আমি গডরেজে গুছিয়ে রাখি। তো এতটা দিন তো গডরেজে যেহেতু ব্ল্যাঙ্কেটটা ছিল না, তো ব্ল্যাঙ্কেটটা যে জায়গাতে রাখি এই জায়গাটাতে আমি অন্য জিনিস রেখেছিলাম, মানে আমার সাজার জিনিস। তো আজকে সব কিছু জিনিস বার করে দেখো ব্ল্যাঙ্কেটটাকে ভরে রাখছি। আর এটা এত বড় ব্ল্যাঙ্কেট কিছুতেই ভরতে পারছি না, তো যাই হোক এখন রাখলাম। এরপরে দেখো বাকি জিনিসপত্রগুলিও গুছিয়ে রাখলাম। অনেক বড় একটা কাজ আজকে সেরে নিলাম। তো এতটা দিন জানো তো একটা টেনশন ছিল যে কবে গুছাবো ড্রেসগুলা। আর ছেলেটারও যেহেতু এক্সাম চলছে, সন্ধ্যের পরে কিন্তু আমি কাজ করতে পারি না, আর ওকে নিয়ে পড়াতে বসাতে হয়। আজকে রাতের রান্নাটাও কিন্তু একদম সিম্পল, কাঁচকলা ভাজা করেছি। তো দুপুরে চিকেন ভর্তা আছে আর ডাল আছে, তো হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।